দেবালয় ভট্টাচার্য পরিচালিত এবং হইচই স্টুডিওর প্রথম চলচ্চিত্র Badami Hyenar কবলে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে। ছবিটি detective comedy based on pulp fiction. এই ছবির Trailer মুক্তি পেয়েছে। ছবিটি বারোই জানুয়ারি মুক্তি পাবে। ছবিতে অভিনয় করতে দেখা যাবে পরাণ বন্দ্যোপাধ্যায় অ্যাজ সমরেন্দ্রনাথ পান্ডে অর্থাৎ শ্রী স্বপন কুমারের চরিত্রে, আবির চ্যাটার্জি রয়েছেন দীপক চ্যাটার্জি অর্থাৎ ভারতের বিখ্যাত প্রাইভেট ডিটেকটিভের চরিত্রে। এছাড়াও শ্রুতি দাস রয়েছে তোষি হিসেবে, প্রতীক দত্ত রয়েছে রতনলাল অর্থাৎ দীপক চ্যাটার্জির সহকারী রূপে। এই গল্পের মূল ভাব হচ্ছে রহস্যমোড়া Badami Hyenar কবল থেকে কলকাতাকে উদ্ধার করা। স্বপন কুমার তার লেখার মাধ্যমে দীপক চ্যাটার্জি চরিত্রটাকে ফিরিয়ে আনছেন এবং বারবার লেখার পরিবর্তন করছে। Badami হায়না, যার প্রাণ লুকিয়ে আছে একটি বক্সের মধ্যে এবং শেষ পর্যায়ে গিয়ে রতনলালের ট্র্যাজিক মৃত্যুর মধ্যে দিয়ে তা বিলুপ্ত হবে। ছবির সাথে যুক্ত সমরেন্দ্রনাথ পান্ডে এবং তার সৃষ্টি দীপক চ্যাটার্জির সাথে পাল্প ফিকশন সম্পর্কে একটু ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি। সমরেন্দ্রনাথ পান্ডে তার লেখার ক্ষেত্রে বেশ কয়েকটি ছদ্মনাম ব্যবহার করতেন, তার মধ্যে অন্যতম হচ্ছে শ্রী স্বপন কুমার। তিন দশক ধরে Kalnagini series, dragon series, Kalrudra series, Rajesh সিরিজের মতো প্রায় কুড়িটি রহস্য রোমাঞ্চকর Series লিখেছেন। শ্রী স্বপন কুমারের সৃষ্টি একটি কাল্পনিক চরিত্র দীপক চ্যাটার্জি পঞ্চাশ দশকের পাঠক মহলে বেশ জনপ্রিয় ছিল। দীপক চ্যাটার্জি তার শত্রুদের ড্রাগন, বাজপাখি, কালো নেকড়ে নামে অভিহিত করতেন, যাদের অস্তিত্ব সম্পূর্ণ Trailer জুড়ে বিদ্যমান। এখানে Badami হায়নাও একজন শত্রু, মূলত একটি চরিত্র যে একজন আন্তর্জাতিক সন্ত্রাসী। জাকালো প্রচ্ছদ বিশিষ্ট সস্তা, সহজে হলদে হয়ে যাওয়া পাল্প পেপার বেসড ম্যাগাজিনের থেকে এই নামের উৎপত্তি ঘটে। Romance, thriller, detective, comedy, science, adventure প্রভৃতি ঘরানার অন্তর্ভুক্ত পাল্প ফিকশন উনিশশো কুড়ি থেকে চল্লিশে ইউএসএতে বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। ট্রেলারের প্রতিটা সংলাপে রয়েছে যুক্তিপূর্ণ অন্তর্নিহিত ব্যাখ্যা। বর্তমান প্রজন্মের বাঙালি এই অতিমানবের রূপ নেওয়া কাল্পনিক গোয়েন্দা চরিত্রের অস্তিত্ব গ্রহণ করতে পারেনি। একজন লেখক যেমন তার মূল চরিত্রে আকার ভাবভঙ্গিতে নিজেকে প্রতিষ্ঠা করেন, পরিচালকও যেন এখানে তার অভ্যন্তরীণ কথা চিন্তাধারাগুলো দীপক চ্যাটার্জির ভক্তদের হয়ে গোয়েন্দা দীপকের চরিত্রে প্রকাশ করেছেন। ছবিটি কল্পনা জগতের সাথে আবেগময়, হাস্যকর, বাস্তবতা বর্জিত মেলবন্ধনে তৈরি হয়েছে। কোনো উচ্চাকাঙ্ক্ষা না রেখে ছবিটি উপভোগ করা যেতেই পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।